আত্মীয়ের বাড়ি থেকে বিয়ের অনুষ্ঠান খেয়ে মোটরবাইক নিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনার মৃত্যু হলো একজনের, গুরুতর জখম একজন। কালিয়াগঞ্জে আত্মীয়র বাড়ি থেকে বিয়ের অনুষ্ঠান খেয়ে মোটরবাইকে নিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের, গুরুতর জখম একজন। গতকাল গভীর রাতে মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে হেমতাবাদের বামরা এলাকার রাজ্য সড়কের উপরে। স্থানীয় লোকজন ও ট্রাফিক পুলিশের সহায়তায় ওই দুই যুবককে উদ্ধার করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে একজনকে মৃত বলে ঘোষণা করে ডাক্তার, অপরজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, জখম তরুণের নাম বিশাল বর্মন, বয়স 21। এদিন অর্থাৎ শুক্রবার বিকেলে ওই তরুণের মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত তরুণের নাম উপেন বর্মন, বয়স 22। ভিন রাজ্য পরিযায়ী শ্রমিকের কাজে কর্মরত ছিল তারা। বাড়ি রায়গঞ্জ থানার রামপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষণীয় সংলগ্ন কান্তর গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, 3 দিন আগে প্লাইউড কারখানা থেকে ছুটি নিয়ে বাড়িতে বিয়ের অনুষ্ঠান উপলক্ষে যোগ দিতে এসেছিল দুই বন্ধু। গতকাল দুপুরে কালিয়াগঞ্জে বিয়ের অনুষ্ঠানে যোগ দেয় তারা। সেখান থেকে রাতে খাওয়া দাওয়া করে মোটর বাইক নিয়ে বাড়ি ফেরার পথে হেমতাবাদ থানার বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের বামরা এলাকায় একটি পিকআপ ভ্যানের পেছনে সজোরে ধাক্কা মারলে এই মর্মান্তিক পরিণতি হয় তাদের। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। অপরজন শিলিগুড়ি একটি বেসরকারি নার্সিংহোমে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপস কেনায় পান 15,990 পর্যন্ত বিনামূল্যে উপহার, 10,000 পর্যন্ত ক্যাশব্যাক, আরও অনেক কিছু। এবং আরও পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance Digital Store, My Jio stores অথবা RelianceDigital.in এ। শর্ত প্রযোজ্য।
আপনার নাম?
ক্ষীরোদ বর্মন।
যে মারা গেছে কে হবে আপনার?
আমার ভাগনা হবে।
কি নাম ওনার?
রূপেন বর্মন।
বয়স কত?
বয়স 22।
বাড়ি কোথায় ওনার?
লক্ষণীয়া কান্তরে।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা? কোথায় গেছিল?
এরা গেছিলো কালিয়াগঞ্জে গেছিলো। কালিয়াগঞ্জে ওই কি একটা কাজ ছিল, ব্যাংকে গেছিলো। ওখান থেকে আসার পথে বিষ্ণাপুর পার করে ভরতপুর জায়গা বলে ওখানটায় ওই যে একটা কি বলে গাড়ি ছিল নাকি, সঠিকটা বলতে পারছি না, ওই হোয়াইট কালারের রং করে রাস্তার ধারে, তারপরে ওই বলে কি বলছে, ওই যে বাম্পার দেওয়া ছিল কি না, ওই হোয়াইট কালারের রং করেছিল, ওই গাড়ি দাঁড়ায় ছিল, এরা বলে ঠুকছে নাকি, এটুকুই খালি জানি।
তারপরে কি করলেন আপনারা? কখন জানতে পারলেন?
আমরা এখান থেকে মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা পর জানতে পারলাম।
তারপরে এখানে নিয়ে আসলেন?
এখানে নিয়ে আসে, ওখান থেকে এই দাদা নিয়ে আসে, ড্রাইভার দাদা, এই দাদা নিয়ে আসছে। তো আমরা এখান থেকে বিন্দোল থেকে, আমার বাড়ি বিন্দোলে, বিন্দোল থেকে গাড়ি নিয়ে যায় দেখছি ওখান থেকে নিয়ে আসা হয়েছে। তারপর ড্রাইভার দাদার সাথে যোগাযোগ হলো, তারপরে আমরা রায়গঞ্জ আসলাম।
এখানে এসে কি দেখতে পেলেন?
আমার ভাগনাটার মৃত্যু।
আর আরো একজন আছে?
আরেকজন উপরে আছে, 6 নাম বিশাল বর্মন।
কি নাম ওনার? উনি কি করেন?
ওই বাইরে থাকতো। হ্যাঁ, একসাথে।
বাইরে বাইরে কাজ করেন। দুজন একসাথেই ছিল?
এরা পরশু দিন আসছে। এরা পালাই মিলে কাজ করে। এটা কলকাতায় থাকতো, কলকাতায় পালাই মিলে কাজ করতো, পরশু দিনে আসছে।
কলকাতা।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।